Good evening everyone, welcome back to new vlog. আজকে সেকেন্ড ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, ঘড়িতে বাজছে এখন নটা, আর আমরা শুরু করতে চলেছি আজকে স্পেশাল vlog। আজকে সন্ধ্যের থেকে vlogটা শুরু করেছি, সকাল থেকে একদম টাইম ছিল না, সকাল থেকে পুরো প্যাকড আপ শিডিউল ছিল, কারণ কালকের যে বার্থডে ডেকোরেশন হয়েছিল, বার্থডের যে ডেকোরেটার্সের মাল ছিল, তারপর খাওয়া দাওয়ার সমস্ত বাসনপত্র সব কিছু দিতে দিতেই সময় পেরিয়ে গেছে। তারপর অফিস, এখন সন্ধ্যাবেলায় আমরা শুরু করছি গিফট unboxing.
আমরা করব গিফট unboxing.
যতগুলো পিওর গিফট পড়েছে বার্থডের জন্য সব আনবক্সিং হবে এক এক করে। তো আজকের vlogটা খুব মজাদার হবে। এর আগে যে বার্থডে আগের বছর unboxingvlog হয়েছিল সেটা আর মোটামুটি থ্রি কে অনেক ভিউ হয়েছিল, অনেক ভিউ। তো তখনকার সময় অনেক ভিউ ছিল, এখন এমনিতে আমাদের সাবস্ক্রাইবার বেড়ে গেছে, টু পয়েন্ট এইট কে হয়ে গেছে, আস্তে আস্তে ধীরে ধীরে বাড়বে, যখনই এক একটা ট্যুর করবো তাতেই বেড়ে যাবে, এটুকু বুঝে গেছি। তো ফাইনালি আমরা এবার শুরু করছি আমাদের unboxingvlog, দেখতে থাকুন, খুব ভালো লাগবে। তো আমাদের দুটো ব্যাগ পুরো ভর্তি এরকম গিফট হয়েছে পিহুর।
দাও
এখানে একটা ব্যাগ আছে আর একটা ব্যাগ এখানে আছে, এই দুটো পুরো ব্যাগের আনবক্সিং হবে এবার।
এই প্লাস্টিকের গোটা ছিল সব খুলে গেছে, খুলে বেরিয়ে গেছে।
পিহু বসে মায়ের কাছে চুপটি করে বসো, কাচিয়ে দিচ্ছি।
আরে কাঁচি দাও না, কাঁচি।
তো এবার শুরু হচ্ছে গিফট আনবক্সিং।
ওইটা
পিহু তুমি বসো চুপচাপ করে। তো ফার্স্টেই খোলা হচ্ছে, হুম ওয়ান টু, এক একটা করে গিফট খোলা হবে।
ওয়ান টু বলবা কিন্তু।
আর পিহু কি করে সেটাই দেখা। পিহু এটাকে দিয়েছে বলো তো?
মা।
হুম, পিহুর এটা ফার্স্টেই খোলা হলো, এটা একটা পুতুল পড়েছে। পুতুলটা কেমন দেখাও, দেখাও পুতুলটা ভালো করে দেখাও।
সব রাখি, পরে যা নিবি নিবি নিবি।
ওর খেলতেই ব্যস্ত, ও দেখাবে কি।
এইটা এই এইটারই ছোট ভার্সন।
হ্যাঁ, আর ওইটা ফার্স্টে দেখাও, ওইটা।
এইটা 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 পড়েছে, এটাও দিয়েছে, এটাও
বেবি,
হ্যাঁ, এটাও কালকে বার্থডেতে পিহুর পড়েছে।
পড়েছে,
ওর বেবি, ওর বেবি।
এটা একটা বড় একটা পুতুল, টেডি বিয়ার।
এটাও বেবি।
হ্যাঁ, ওইটাও একটা বেবি।
হ্যাঁ বলছে এটা, এটা বলছে এটা মেজো পিউ, বড় পিউ কোনটা বলছে ওইটা, ছোট পিউ ওটা মেজো পিউ।
পিহু মাঝে চলে যাচ্ছে।
মাসি টাটা করছে।
টাটা, বালতি
বালতি নিয়ে আসবো, আসবো বললে তো।
হ্যাঁ চলে এসছে।
দাঁড়াও।
হ্যাঁ মাসি দাঁড়া, মাসি দাঁড়া,
দাঁড়াও গো, দাঁড়াও, দেখা নিয়ে যাচ্ছে, দাঁড়াও।
পিহু মাসিকে দেখাতে নিয়ে গেছে পুতুলটা,
ওরে বাবা, এটা পিওর মতন লাগছে,
মাসি কালকে এসে দেখবে,
কালকে মাসি সব দেখবে এসে।
কালকে সকালে এসে দেখবে মাসি।
একদম পিওর মতো।
হ্যাঁ।
এটা একটা ব্যাডমিন্টনের সেট পড়েছে ছোটদের বাচ্চাদের খেলার জন্য।
ব্যাডমিন্টন।
পিহু, হ্যাঁ মিকি মাউসও আছে।
মিকি মাউস আছে, মিকি মাউস।
এই তুমি বসো, তুমি তুমি এক জায়গায় বসো, তুমি বসে বসে যেগুলো দিক দেখছো দেখো।
পিহু যে পুতুলটা পড়েছে সেটা একটা কোলে বসেছে আর একটা কোলে নিয়েছে।
আমাকে ধাক্কা দিস না।
চিপা যাবে ওই পুতুলটা, ওই পুতুলটা, ওই পুতুলটা।
হ্যাঁ, ওই তো। না, ঠিক আছে। ওই হ্যাঁ,
এরপর একটা, এটা কি ওই পাজল টাইপের, হ্যাঁ পাজল গেম, এটা পিহু খেলবে।
এটা পাজল, পাজল গেম।
আমার এখন খাওয়া দাওয়া হয়নি, এটা না ইজি।
সে ঋষি ছিল একটা, ছিল একটা।
এক সাইডে বসো।
এক সাইডে রাখো এক একটা করে।
আমি তো বলো, এটা তুমি ঢুকিয়ে দাও না, এটা আবার দাও।
এরপর যে গিফট পড়েছে এটা একটা বেশ সুন্দর বল সেট, খুলে দেখাও কেমন হয়েছে।
একটা একটা বাউল সেট, খুব সুন্দর
বাহ, খুব সুন্দর একটা দেখতে।
কা কা
সার্ভিং বোল।
হুম,
আর এটা খাওয়া
কা আমার
এটা তোমার, তুমি খাবে এটাই।
আর তোমার তো করে এটাতে আবার মাংস খেতে দেবো, এটা চিকেন পকোড়া দেবো।
বলতে বলছে
এরপরে একটা ডোমসের, এটা কি সেট? কালার,
এটা ওই যত সম্ভব কালার সেট।
হ্যাঁ ডোমসের কালার সেট পড়েছে, খুলে দেখাও কেমন হয়েছে।
খুলছি দাঁড়াও, কাঁচিটা
পিহু এমন লাফায় লাফা শুরু করেছে, ওই চুপ দিয়ে বোঝো। আচ্ছা, এরকম একটা বড় কালার সেট, এখানে স্কেচ পেন আছে, তার সাথে
খুলছি দাঁড়াও ভিতরটা।
বই, the boy, hey,
এখানে ডোমসের কিছু, এটা colour
colour pencil,
hey, the boy.
pencil, হ্যাঁ এটা বল, এটা একটা ড্রয়িং বুক, আর এখানে আরো বিভিন্ন কালার আছে,
এটা এমনি এমনি লেখার পেন্সিল, মানে উডেন পেন্সিল, ক্রেয়ন, দাঁড়া এই যে এই যে ক্রেয়ন, ইরেজার, শার্পনার, এটা হচ্ছে, এটাও এক এটাও এক ধরনের ক্রেয়ন, এটা হচ্ছে প্যাস্টেল কালার, এটা হচ্ছে স্কেচ পেন,
স্কেচ পেন, তার সাথে একটা ডোমসের ড্রয়িং বুক। আর পিহু এত দুষ্টুমি হচ্ছে, মাথা নিয়ে একদম আগে চলে যাচ্ছে।
ড্রয়িং বুক। মানে আর ওর কোনো তস হয়েছে না।
দেখি দাও, দেখি দাও, দাও দেখি দাও।
না না,
এটাই পড়েছে একটা, পিহু একদিকে সব দেখতে পাচ্ছি না।
এটা একটা মিল্টনের লাঞ্চ বক্স,
বেশ সুন্দর একদম পিওর, ভালোই হলো।
বেশ ভালো কোয়ালিটি।
পিহু এবার এটা নিয়ে যাবে স্কুল, এটাই খাবার টাবার দেওয়া হবে পিহুকে।
দেখাবো কি, যত ভাবছি দেখাবো তত এগিয়ে চলে আসছে।
One, two, three.
হুম, এই দেখো ভি,
ভীমে দেখা, আগে ভিডিও দেখে নে। দেখছো দেখছো
তোমাকে হাতে দেওয়া হবে, হাতে দেওয়া হবে। ছটপট ছটপট করছে।
এটাতে তোমার কালকে টিফিন দেবো, হয়েছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হুম, ভালো
এটা একটা ক্যাডবেরি সেলিব্রেশন আছে।
সেলিব্রেশন
পিউ কি করবে, এটা খাবে না?
চকলেট খাবো,
কালকে স্কুলে পাঠিয়ে দেবো।
চকলেট খাবো। দেখো
খাবে খাবে, যেগুলো খোলা আছে সেগুলো খাবে, এগুলো এখন খুলতে হবে।
এটা একটা মিল্টনের বোতল, মিল্টনের একটা বোতল, বেশ কালারটাও বেশ সুন্দর।
পেন্সিল বক্স ওইটা একটা, ওইটা পেন্সিল বক্সটা, আর এই যে এইটা স্টাডি টেবিল, স্টাডি টেবিল
একটা স্টাডিজ টেবিল, স্টাডিজ টেবিলটা খুলো দেখো। এটা একটা বাহ খুব সুন্দর ইয়েটা বারবি।
ডল
এটা একটা স্টাডি টেবিল।
এরকম
হুম, আর একটা বক্স,
দেখবি নাকি?
না দেখেছি আমি।
ঢুকিয়ে দাও তো এটা।
এটা বক্স দিয়েছে, বক্সটা দেখি। আর এটা কালকে রাত থেকে পিউ
দেখো।
ও কাল থেকে ওটা নিয়ে ঘুমিয়েছে,
নিয়ে ঘুমিয়েছে, রাতে পাশে নিয়ে ঘুমিয়েছে এটা।
পাশে নিয়ে ওটা ঘুমিয়েছে।
আর একটা মিল্টনের টিফিন বক্স পড়েছে, এটাও বেশ ভালো। ভেতরটা এবার খুলে দেখাচ্ছি। এর আগেরটা গ্রিন কালারের ছিল, আর একটা গ্রিন কালার ছিল না, আর এটা বেশ, এটা কালারটা বেশ ভালো, সুন্দর দেখতে বেশ।
বড় সড়ো। হুম হুম, গ্রিন কালার, এটা পিচ কালার,
এক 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 এক
ওই একই টাইপের।
ওই ছোট বক্সটা ভালো,
এটাই নিয়ে যাবো, এটাই
হ্যাঁ
হুম,
ছোট বক্সটা তো ওই ক্লিপ লাগানো নাকি?
এটাই নিয়ে যাবো।
হ্যাঁ,
এটাও নিয়ে যাবে।
এটাও নিয়ে যাবে, এটা অনেক টিফিন ধরবে, এটা মানে ভাত নিয়ে যাবে এটাতে।
হুম,
না বাবা, মার্কিং
দাদা চামচটা দে, চামচটা
এটা একটা ক্যারাম বোর্ড পড়েছে পিউর জন্য, বেশ ভালোই খেলাধুলো হবে।
বেশ সুন্দর সুন্দর।
বেশ কালারটাও বেশ সুন্দর, খুব সুন্দর।
ইউনি কি বলে এগুলো, ইউনিকর্ন।
হুম হুম, নতুন ঘোড়া, ঠিক।
এটা নতুন গোলা।
আর পিছন দিকে এরকম একটা সাপ লুডো, না শুধু সাপ এখানে আছে।
যাও ঘুরে কি কি কিনলে আর কি।
এটা একটা বক্স পড়েছে, তার সাথে কই দেখো এই বোতলটা, একটা বোতল পড়েছে। এটা পিউর খুব পছন্দের ছিল। এটা যখন আমরা শপিং মল গেছিলাম তখন শপিং মলে ওর খুব পছন্দ হয়েছিল, যদিও কিনিনি তখন,
শপিং মলে দেখেছিল না এটা?
আহ
কিন্তু আজকে পেয়ে গেছে ও। ও পেয়ে খুব একদম নাচানাচি হচ্ছে। আর বেশ কালারটাও বেশ সুন্দর,
আর এটা প্লাস্টিকে ঢুকিয়ে দিলে
হ্যাঁ,
বেশ কালারটা খুব সুন্দর। দা দুটো পাশাপাশি দেখো তো, দেখি দুটো পাশাপাশি,
গুছানোর জন্য রেডি।
এই দুটো পাশাপাশি বেশ সুন্দর লাগছে কালার।
খুব সুন্দর কালার।
এরপর আরেকটা, এটা কি পড়েছে?
এটা এটা ডোমসের একটা সেট।
ডোমসের একটা,
I go.
এটা আমি খুলে দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি।
কি কি আছে এটা? এটা একটা পেন্সিল বক্স আছে, পেন্সিল বক্সটা বেশ সুন্দর,
এটা কি?
বক্স ক্রেয়ন,
এইরকম বেশ একটা শক্ত, বেশ সুন্দর।
এটা আছে যেরকম জ্যামিতি বক্সগুলো হয় না, দেখতে দিবে তবে না।
হ্যাঁ, জ্যামিতি বক্সগুলো,
কিনে
মাই গড।
হ্যাঁ টিনের, বেশ কিন্তু ভালো, এটা বেশ সুন্দর লাগে। আর তার সাথে পেন্সিল আছে, রাবার আছে, ইরেজার,
ক্রেয়ন, ক্রেয়ন,
এই ক্রেয়নও আছে এখানটায়, আর একটা এটা শার্পনার।
শার্পনার।
এই দেখো আমাকে
হুম, ওর ওইটা খুব পছন্দ, এটা আমি জানতাম পিওর এটা খুব পছন্দ হবে, কারণ এই হ্যাঁ এটা কত সুন্দর, এটা কি গাড়ির
কত সুন্দর লাভার, এটা টাকার মতো।
হ্যাঁ না দেখে না,
চাকার মতো, ঠিক।
এ দেখো দাদা দিদি টাকা আছে।
না
হ্যাঁ ঠিক না।
এটা এটাও তোমার।
এটা একটা ক্যামেলের রং পেন্সিল নাকি ক্রেয়ন, অয়েল প্যাস্টেল পড়েছে, oil pastel পড়েছে।
হ্যাঁ ক্রেয়ন, ক্রেয়ন, ক্রেয়নের সেট, মানে pastel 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 colour, pastel colour.
খুলো দেখি, এইরকম অনেকগুলো রং আছে। এই পিউ এটা খুঁজে মাঝে মাঝে,
এইটা আমার
এটা মাঝে মাঝে মাঠ থেকে কুড়িয়ে আনে, এগুলো মাঠ থেকে কুড়ি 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 আনে, এগুলা এগুলো মাঠ থেকে তিন চারটা কুড়িয়ে এনেছে।
হ্যাঁ মাঠ থেকে কুড়িয়ে আনে এই জিনিসটা, এটা পেয়েছে মাঠ থেকে কুড়িয়ে আনে। এ দেখ পেয়েছিস, ওই যে ক্যামেল একটা পেয়েছে, তার একটা প্যাস্টেল কালার।
হুম নিয়ে নাও।
এটা আর একটা গিফট পড়েছে, এটা মেক সেভেন মডেল, এগুলো মনে হয় প্রত্যেকটা বানাতে হবে, এখানে কিছু আছে সেগুলো দিয়ে বানাতে হবে।
হুম,
তো দেখি খুলে দেখা যাক।
দেখি এটা
এটা একটা বেশ ইন্টারেস্টিং মনে হচ্ছে, প্রথম দেখলাম এই রকমের জিনিস।
national symbol, Indian national symbols of India.
এগুলো মনে হয় বানাতে হবে এক একটা করে কিছু।
এগুলো এই যে কিছু বানানোর, এই যে জয়েন্ট করে, এই যে এই যে
হুম,
এই জিনিসগুলো আছে না, এগুলো ও এই যে ফোম টাইপের জিনিসটা, এগুলো কাটা যাবে
হুম, পুরোটা এরকম করে খুলে মোটা আছে না, মোটা আছে না, ময়ূর
দিয়ে এই যে এরকম জয়েন্ট করে করে এগুলো বানাতে হবে।
একটা কেটে দিয়েছি
এটা বেশ একটা নতুনত্ব, এরকম বার্থডে গিফট সেরকম দেখিনি, বেশ একটা নতুনত্ব গিফট।
হ্যাঁ, মানে এটা বেশ বুদ্ধি খেলা, তার সাথে জানতেও পারবে আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল যে সমস্ত অ্যানিমেলস, ফ্লাওয়ার, এই সমস্ত জিনিসগুলো আছে।
হ্যাঁ
এগুলো খুলে দিবে, এগুলো ঢুকিয়ে দাও।
ন্যাশনাল অ্যাকোয়াটিক অ্যানিমেল dolphin,
এরকম করে দিলে এটা খুলে যাবে। হুম, এটা থাক এরকম ঢুকে বার করতে হবে, বাজে বাজে।
তো এগুলো কি কি আছে এগুলো কেউ দেখতে দাও, দেখাতে দাও।
national flag. এটা এটা কি পিউ
পতাকা
হুম,
কেমন করে, এটা কি বলে, এটা কয়টাতে?
দক্ষিণ
বা ঠিক আছে, আবার সব দেখা গেছে, এবার
আর
সব এক একটা করে বার
ঢুকাবো।
নয়, আর নয়, ব্যাস,
করছে।
এ ঢুকাবো, ঢুকাবো, ঢুকাবো আছে
আর পরে এগুলো তোমাকে,
এগুলো মনে হয়
তো।
পরে এগুলো তোমাকে শিখিয়ে দেবো না, দেখে নাও, এসব
সব বার করে বার করে সমস্ত
দাঁড়া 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 দাঁড়া
ঢুকিয়ে দাও।
সেটিং করতে হবে, তাহলে এক একটা বাঘ সিংহ সমস্ত কিছু আকার আসবে।
দাঁড়া, হয়েছে হয়েছে, চল ঢুকা, চল।
আধ ঘন্টা ধরে হাফ কিছু গিফট খোলা হলো, আর একটা ব্যাগ থেকে এবার এক একটা গিফট খোলা হচ্ছে। পিউ এত দুষ্টুমি হচ্ছে, শুধু সামনে চলে আসছে।
এটা
এইগুলো সব বস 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 বস।
এক জায়গায় দাঁড়া, এগিয়ে এগিয়ে।
এটাই একসাথে অনেকগুলো জিনিস আছে, এটাই রং আছে, তার সাথে চকলেট আছে, তার সাথে ড্রয়িং বুকও আছে একসাথে।
চকলেট, এটা হচ্ছে রং পেন্সিল, দাঁড়া সর, হ্যাঁ দিয়ে দা দা দা,
তো এগুলো এক একটা করে আবার আনবক্সিং হবে।
চকলেট, আরেকটা চকলেট
এখানে অনেকগুলো, বাহ এগুলো বেশ ভালো দিয়েছে, এগুলো পিউ রং করতে খুব ভালোবাসে।
ওরে বাবারে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে ছিঁড়ে যাবে, ওকে প্লাস সেলোটেগুলো কাটতে দে।
পিউ যদিও রং করতে এখন খুব একটা করে না, দুষ্টুমি করে, কিন্তু আগে খুব রং করতে ভালোবাসতো। চলো
এই যে
দাও।
কালার,
এই দেখো কত সুন্দর টাকরে দুটো।
হ্যাঁ
হ্যাঁ
এই দেখ পিঙ্ক কালারের, ওয়াও কত সুন্দর দেখতে লাগছে।
জল রং আছে, স্কেচ পেন, ক্রেয়ন,
এটা আর একটা ক্যাডবেরি সেলিব্রেশন। এই নিয়ে পিউর জন্য তিনটে ক্যাডবেরি
তিনটা।
না না, এনে নষ্ট হবে একবার নষ্ট।
সেলিব্রেশন হয়ে গেছে। এখানে একটা, দুটো, আর এটা একটা, তিনটে।
ও
এটা একটা বোতল, বোতলটা খুলে দেখাও। এই দেখো কত সুন্দর।
এইরকম ঢাকা আছে, এরকম ঢাকা আছে।
হুম, বোতল তোমার।
এটা তো ঢাকা নাকি?
হুম
এই এখানে রেখে দেবো, প্লাস্টিকের বোতলটা বাদ দিয়ে রেখে দেবো,
দুটোই ঢাকনা।
দুটো ঢাকা দেওয়া যাবে এরকম।
এরপরে কি আছে দেখি পিউ, এরপরে কি আছে বলো এটা?
One two three.
Wow, একটা খুব সুন্দর
খুব সুন্দর,
জ্যাকেট
একটা জ্যাকেট।
খুব সুন্দর কালারটাও খুব সুন্দর, আর বড় সড়ো, খুব ভালো।
দারুণ মিষ্টি কালার ছিল। তুই খাই এটা
সাইজটা কত? আঠাশ সাইজ বললো। হ্যাঁ আঠাশ সাইজই বললো তো।
না, এখন বলো না,
দেখে না মনে হচ্ছে কোনো কিছু গোলমাল থাকে।
ওয়াও, পিউ যেরকম ইয়েটা দিয়েছে, কি বলে সোয়েটারটা, ওই কালারের একটা বোতল, খুব সুন্দর হয়েছে।
সোয়েটারটা ওই রকমই কালারের,
কেমন হয়েছে পিউ?
বন্ধ করা যাবে, এটা খোলা
হ্যাঁ
সব জানে, বন্ধ করা যায়, এটাই খোলাও যায়।
থ্রি কি দিয়েছে একটা গ্রিন কালারের, এটা একটা নতুনত্ব গিফট।
বাহ খুব সুন্দর।
ওয়াও খুব সুন্দর।
এরকম গিফট এখনো পর্যন্ত একটাও হয়নি। সুন্দর। হুম
কিছু কিছু ইউনিক গিফট আসছে যেগুলো আগের বছরও পড়েনি, বেশ ভালো হয়েছে এটা।
দুটো অনেক বড়।
এটা একটা ক্যামেলের অয়েল পেস্ট প্যাস্টেলস, বাহ খুব সুন্দর।
একটা
রং করবে কিন্তু
এটা দেখছো, ও তুমি ছবি তুলতে পারবে, এই শুধু পাইচারি করছে।
পিউ, তোমার জন্য সবাই রং দিয়েছে, রং করবে কিন্তু।
এবার রং করতে হবে ভালো করে।
এটা ফিফটি শেডস প্যাস্টেল কালার, বেশ অনেকগুলো রং হয়েছে। তুমি কিন্তু এবারে সব রং করবে, প্রচুর রং হয়ে গেছে তোমার। এরপর পিওর নেক্সট গিফট কি হচ্ছে আনবক্সিং, কি এসছে?
লিলি লিলি
ওয়াও, একটা পিঙ্ক কালারের কত সুন্দর ব্যাগ, তার সাথে ডোমসের একটা সেট দিয়েছে। বাহ,
বা দারুণ
এই তো এই ব্যাগটাও তুমি নিয়ে যাবে। আর ডোমসের অনেক এটা কালার পেন্সিল, তার সাথে একটা পুরো সেট আছে, ড্রয়িং বুক পুরো।
হ্যাঁ এই ব্যাগটা বেশ সুন্দর, পুরো ড্রয়িং সেট। আর
আর এটা
কত ছবি আঁকবি
ব্যাগটাও ব্যাগটাও খুব সুন্দর।
ব্যাগটাও খুব সুন্দর একটা কালার, খুব কালারফুল ব্যাগটা, এটা নিয়ে যাবে।
বাবু? কত ছবি তুলে আঁকবে?
সারা রায় আগের বছর
এরপরে একটা পিউর জন্য
এবার একটা ইন্টারেস্টিং জিনিস পেয়েছে।
কেল্লা হয়েছে।
কুকিং সেট পিওর।
ওটা ফ্রিজ, এটা ফ্রিজ।
এগুলো হচ্ছে পিওর রান্না বান্না করতে খুব পছন্দ করে।
এই দুটাতে রান্না করবি।
পছন্দ?
পছন্দ?
কোথায় ছিল।
পিউর একটা
একই বোধ একই বোধ হ্যাঁ
একই।
টেডি আর একটা টেডি বিয়ার সেম, একটা এরকম আর একটা পড়েছে, একটু আলাদা।
একই একই। এটা একটু আলাদা আমার। একটু আলাদা।
দেখাও তো কেমন।
দেখো
বাহ, পিউর অনেকগুলো বেশ সুন্দর সুন্দর টেডি বিয়ার হয়েছে, আর ওর টেডি বিয়ারগুলো খুব পছন্দের। কই দেখা আর একটা, একটু আলাদা সামনেটা,
একটু আলাদা। ও হ্যাঁ একটু আলাদা।
এই দেখো দুটো হয়ে গেছে।
একটা ডায়া একটা সারা।
হুম,
ট্রলি,
বাহ, পিউর একটা বেশ বড় সড়ো গিফট একটা।
এটা দারুণ জিনিস।
এইটা কি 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 ললিপপ ব্যবহার করবে?
হ্যাঁ,
এটা কিচেন সেট, ভিতরে খেলনা জিনিস আছে।
এটা খুলো, বেশ একটা
খুলে না,
হ্যাঁ
ট্রলির
খুললে মনে হয়
না না খুলেছে।
মতো দিয়েছে, বেশ সুন্দর দেখতে লাগছে তাই ট্রলির মধ্যে আছে বলে।
খুলে দেখো কাঁচিটা কাঁচিটা
আর এটাও একটা ইউনিক গিফট।
হাত দিও না তুমি। তুই তো কাঁচি ব্যবহার করছিস।
কত সুন্দর টলি।
তো এটা অনেক রকম ভাবে আছে, খুলতে খুলতেই আমাদের কাছে এটা নতুনত্ব একদম, আমরা খুলে খুলে
এটা খুলে গেছে, দাঁড়া দাঁড়া।
আমি তো টিভিতে দেখেছিলাম।
দেখছি। টিভিতে দেখেছো?
ইন্ডাকশন ওভেন।
দেখো, এ দেখো ইন্ডাকশন ওভেন।
হ্যাঁ
ওপেন
সত্যি তারটা আছে নাকি?
দাঁড়া না না তারটা নেই সব।
না,
ব্যাটারি লাগানো যাবে। এই তো দেখ, এই তো দেখ, লিখা আছে, এই তো। ফেলে না, সিস্টেম জানতে পারবি, এটা ফেলে দিন না।
ও
এটা অনেক কিছু আছে দেখার, এগুলো সব দেখে দেখে।
ও এটা লাইট জ্বলবে, লাইট জ্বলবে।
ও লাইট জ্বলবে। আর এখানে সমস্ত কিছু রান্না বান্না সেট আছে সব।
তাহলে এখন সাজাবো না, পরে সাজাবো।
তাই
ভিতরে বসে যা, ভিতরে বসে যা।
এই এই কাগজটা আছে সব আছে সব কাগজ ফেলে দিন, পার করি না, পার করলে গোটাটা ছেড়ে দেবে, মুড়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ। আর এর জ্বালায় কিছু থাকবে? এর জ্বালায়
এটা কি?
ওটা
ক্যারট।
গাজর, গাজর, ক্যারট।
কেন?
এটা আর একটা খোলা হচ্ছে, এটাতে কি আছে?
টু থ্রি।
এটাতেও একটা লাঞ্চ বক্স,
এটাও এটাও পিওর মামা বাড়ি থেকে। এইটা আর ওই জলের বোতল একটা দেখালাম, ওইটা প্রেস্টিজের।
লাঞ্চ বক্স। বাহ, বেশ কালারটা সুন্দর, ব্লু কালার।
এটা কি সমস্যা মনে হয়? কি মনে হয় ওটা দাও দিন দেখি লাগানো যাচ্ছে নাকি।
হ্যাঁ এইটা এটাই এবার নিয়ে যাবে। এটা নিয়ে তো নিবে তো।
হ্যাঁ,
হালকা রয়েছে ওটা নষ্ট হয়ে গেছে, হালকা একটা কিনলাম।
এইটা।
ওরে বাপ,
বাহ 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 বাহ।
এরপরে পিও কি পড়েছে?
দেখো দেখো
হুম,
দাও দিন ছোট ছোট দাও।
দেখো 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 দেখো, চল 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 চল।
এটা একটা ডমসের,
হুম
ঠিক আছে।
ডমসের কালার সেট, তার সাথে
বই কালার সেট, এটা তোমার দিদিরা দিয়েছে, ও বললো।
এ ও থ্রি সিক্সটি ফাইভ। এই তো পিউ রং করবে।
আর এই বইটা তার সাথে তোমার ওই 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 মোটু পাতলুর বই,
ও পিউ ভালোই হয়েছে, রং করবে।
এইটা দিয়ে দিয়েছে আমার ননদ দিয়েছে।
অনেক অনেক মোটা
কিন্তু এই এই বইগুলো কারণে রঙের কোনো ইয়ে নেই না,
আর এটা ডোমসের, এটা আরেকটা, এই
অনেক মোটা, তিনশো পঁয়ষট্টি দিন।
একই একই ওইটাই।
এরকম আরেকটা পড়েছে। হ্যাঁ, ডোমসের আরেকটা সেট পড়েছে, এটা আরেকটা পড়েছিল, দুটো।
হুম,
এরপরে একদম আমরা শেষের দিকে চলে এসেছি। শেষের এরপর আর কটা কটা ইয়ে আছে, আর একটাই লাস্ট, লাস্ট গিফট, এটাই
বাবা এই কত মোটা বইটা কে দিয়েছে? ইয়া বুঝুন,
এটা লাস্ট গিফট।
আনবক্সিং হবে।
তিনশো পঁয়ষট্টি দিন।
আর কিছু না, ইয়ে আমি ঘুমাবো।
সৌমিতা
হুম, ঘুমাবো। এটা আরেকটা ডোমসের সেট পড়েছে, এটা একটা ডোমসের সেট, টোটাল তিনটে সেট হয়ে গেল পিওর ডোমসের।
সেট। হ্যাঁ, এটা একটু আলাদা ডিফারেন্ট, এটা একটু এর থেকে বেশি আছে এটাতে।
এটা একটা সোনপাপড়ি আছে, আর সাথে
কি করলি? কি কর? চাট
আরো কিছু চকলেট।
কিছু চকলেট পড়েছে, সেগুলো আছে এই ব্যাগের মধ্যে। এগুলো অনেক চকলেট পড়েছে, পিউর চকলেটে তো ভর্তি হয়ে গেছে।
চাট চাট তোমার দেখাবো। এই অনি, এই ছবি তুলতে হবে, ম্যাডাম দেখাবো কালকে। এটা এই এই ছবি তুলতে হবে এটা।
তো আলটিমেট সব আমরা এখানে সব দেখাবো কি কি পড়েছে।
দেখ।
ফাইনালি পিহুর বার্থডের জন্য যে যে গিফটগুলো পড়েছে, এইটা বাদে এইটা তো পিহু, পিহু এমন করে বসেছে পুতুলগুলোর পাশে, মনে হচ্ছে যেন পিহুকেও একটা পুতুল লাগছে। তো দুটো পুতুল, একটা আর একটা বড় পুতুল, তার সাথে এখানে সমস্ত গিফটগুলো এক ঝলকে কি কি পড়েছে একসাথে পুরো বিছানা আমাদের ভর্তি হয়ে গেছে। এর আগের বার অত পড়েনি, কারণ আগের বারে একটু কম নিমন্ত্রণ ছিল, এবছর অনেক নিমন্ত্রিত। তো সবগুলো একসাথে অনেক গিফট হয়ে গেল পিহুর। এই কোয়ার্টারে আমাদের ছোটো কোয়ার্টারে কোথায় রাখবো সেটাই আমাদের ভাববার বিষয় হয়ে গেছে। আর একসাথে এত গিফট পড়েছে, পিহু তো খুব খুশি। পিহুকে বলেছি, ওর ম্যাডাম দেখছে, এইটা ছবি তুলে পাঠাতে বলেছে, তার জন্য চুপচাপ শান্ত হয়ে বসে আছে, বলছে দুষ্টুমি করবো না। ও ম্যাডাম দেখে খুব ভালোবাসে। বলো পিহু,
হ্যাঁ,
আবার রেখে দাও, রেখে দাও, ম্যাডাম দেখে নেবে।
যাচ্ছি।
ও রাখছিলে, ঠিক আছে। পিহু যে গিফটগুলো এসেছে তার মধ্যে এইটা এক্ষুনি বলছে খুলে দিতে হবে, এই রান্নাবাটির সেট। আর ঘড়িতেও সাড়ে দশটা বেজেই যাচ্ছে, কাছাকাছি চলে আসছে। কালকে আবার স্কুল আছে, আজকে যাওয়া হয়নি স্কুল, আজকে যেহেতু কালকে রাত হয়ে গেছিলো তাই আজকে আর স্কুল যাওয়া হয়নি। তো এরপর পিহুকে তাড়াতাড়ি খাইয়েও আমাদের ঘুমিয়ে যেতে হবে। তো আমাদের ব্লগটা আজকে এখানেই শেষ করলাম, আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা বন্ধুরা।
হুম।